মৃতদেহের মাংস খাবার জন্যই খুন। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও এমন দৃশ্যের সাক্ষী থাকতে হলো দিনহাটাবাসীকে। সাংবাদিক সম্মেলন করে খুনের কিনারা নিয়ে এমনই বিস্ফোরক তথ্য দিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। এদিন দিনহাটা সাহেবগঞ্জ থানায় সাংবাদিক সম্মেলন করে দিনহাটা এসডিপিও বলেন, গত দশই জানুয়ারি দিনহাটা সীমান্ত সংলগ্ন এলাকা কুরসা হাটের একটি প্রত্যন্ত শ্মশান থেকে অজ্ঞাত পরিচিত মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহের গলায় ও কাঁধে গভীর ক্ষতের চিহ্ন ছিল। পরবর্তীতে খুনের মামলা রুজু করে দিনহাটা সাহেবগঞ্জ থানার পুলিশ তদন্তে নামে। তদন্তে একই এলাকার একই থানার গ্রামের ফিরদৌস আলম নামের এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। পরবর্তীতে গ্রেপ্তার করা যুবককে জেরা করে এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে পুলিশ জানতে পারে, নেশাগ্রস্ত যুবক ফেরদৌস আলম শুধুমাত্র নেশায় মত্ত হয়ে অজ্ঞাত পরিচিত ব্যক্তিকে খুন করেছে এবং খুনের পর সেই ব্যক্তি নিজে তার বাড়িতে নিয়ে আসে এবং দেহ পরিষ্কার করে। তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহের মাংস খাওয়ার। যেহেতু সেই অজ্ঞাত পরিচিত ব্যক্তি শ্মশানে থাকতো, তাই সেটি ছিল অভিযুক্তের সহজ টার্গেট, আর সেই জন্যই সেই টার্গেটকেই সে বেছে নিয়েছিল। ইতিমধ্যেই পুলিশ অভিযুক্তকে চার দিনের হেফাজতে নিয়েছে। তবে দিনহাটার মতো অত্যন্ত এলাকায় শুধুমাত্র মাংস খাওয়ার জন্যই ফুল এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.